তো আমার সামনে তার এই হাতের এই ৫টা আঙুল এই জায়গা থেকে কোপ দিয়ে ফালাই দিছে। ফালাই এটার পিক উঠাইছে, পিক উঠাইয়া তাদের ফ্যামিলিকে পাঠাইছে যে ৫ লাখ টাকা যদি দেয় তাহলে ওই লোকটাকে ছাড়া হবে, নাহলে তারা ওই লোকটাকে মেরে ফেলবে। তো তোষকের সাইডে আমাকে বসায় আমাকে হাত পা গুলো বাঁধছে, বাঁধার পর আমাকে মুখে একটা কস্টিপ মারছে। মারার পর কাকে যেন একটা কল করছে, তারা কল করে বলতেছে কি যে আমার কাজ শেষ।
ঘটনাটি ঈদের আগের দিন ঘটেছে। এই যে এই কাপড়টি দেখতে পাচ্ছেন, এই কাপড়ের মধ্যে কিন্তু রক্ত আছে এবং একটি ছুরির আঘাত আছে। এই ঘটনাটি উচিত আপনাদের সকলের দেখার এবং বেশি বেশি করে শেয়ার করার এবং প্রশাসনের ব্যবস্থা নেওয়া দরকার। আমরা ঘটনাটি শুরু থেকে শেষ পর্যন্ত জানবো কি ঘটেছিল এই বোনটির সাথে, কোথায় ঘটেছিল সেটাও জানার চেষ্টা করব। আপু, কেমন আছেন আপনি বর্তমানে?
ভাইয়া হয়তো ভালো নেই।
ভালো নেই। আচ্ছা, এই যে আমি কাপড়ের মধ্যে রক্ত দেখতে পাচ্ছি প্লাস ছুরির একটি আঘাত দেখতে পাচ্ছি, এই ঘটনার পেছনের ঘটনা আমাদের একটু শুরু থেকে বলবেন।
আসলে হচ্ছে মানে আমি কাজে ছিলাম, তো একদিন হচ্ছে আমার একটা ফ্রেন্ড, নাম হচ্ছে পাখি তার, তো সে আমাকে হচ্ছে কল দিয়ে বলল যে একটা কাজ আছে, তা আমি করবো কিনা। সে নাকি ৩ দিন ধরে ওই জায়গায় কাজ করতেছে। তা আমার পেমেন্ট হচ্ছে ৩,০০০ টাকা, সে জায়গায় আমাকে সে ৭,০০০ টাকা অফার করছে যে ৭,০০০ টাকা দিবে।
আচ্ছা, একটু আপনাকে ব্রেক করতেছি। আপনি যে কাজ করেন, কাজ সম্বন্ধে দর্শক অবগত হয়নি, আপনি কি কাজ করেন মানে এটা একটু খুলে বললে ভালো হয়।
আসলে আমরা হচ্ছে মানুষকে বিনোদন দেই, হচ্ছে যেমন শর্ট ফিল্ম, মিউজিক ভিডিও, গ্রামীণ কিচ্ছা, নানান ধরনের গল্প তাদের উপহার দেই।
জি আচ্ছা, হ্যাঁ, তার পরবর্তীতে কন্টিনিউ করতে পারেন।
তো আমাকে সে বলল কোরবানি ঈদ নিয়ে একটা হচ্ছে মিউজিক ভিডিও আছে, তো এটা নিয়ে আমাকে দিয়ে সে মডেলিং করাতে চাইতেছে। তা আমি বললাম যে হ্যাঁ আমি করব।
হুম
প্রথম বলছি যে আমি অসুস্থ, আমি করতে পারবো না।
হুম
আমাকে প্রথম ৬,০০০ টাকা বলছে, পরে বললো কি আমি আপনাকে ৭,০০০ টাকা দেবো, আপনি আসেন। পরে হচ্ছে আমি গেলাম, তো যাওয়ার পর আমাকে বললো কি যে তুমি পারলে বাস দিয়ে আসতে দেরি হবে, তুমি হুন্ডা রিজার্ভ করে নিয়ে আসো। তো ৮০০ টাকা হচ্ছে হুন্ডা রিজার্ভ করছি।
আচ্ছা। হুম
হুন্ডা রিজার্ভ করে হচ্ছে গেলাম। তো যাওয়ার পর সেই ব্যক্তিটা হচ্ছে মানে ওই জায়গায় ছিল।
হুম
তো তারপরে হচ্ছে সে আমার কাছে আসে, কাছে আইসা সে হচ্ছে ওই বাইক ভাড়াটা সে দেয়।
আচ্ছা আচ্ছা, এখান থেকে আমি একটু জানতে চাই, আপনি এখান থেকে বাইকে চলে গেলেন, আপনি থাকেন কোথায়?
বাইক ভাড়াটা দেওয়ার পর আমি থাকি হচ্ছে গাজীপুর চৌরাস্তা।
গাজীপুরে থাকেন। গাজীপুর থেকে আপনি বাইকে করে কোথায় গেলেন?
আমি গেছি Dhaka Jurain rail gate.
Dhaka Jurain rail gate. আপনারা যে জায়গাটার নাম এখন বললাম এটা একটু ভালো করে মনে রাখবেন। তার মানে আপনি এখান থেকে বাইকে করে ঢাকা জুরাইন রেলগেট গেছেন। আপনি কি একা গিয়েছেন না সাথে আরো কেউ গিয়েছিল?
না, আমার একটা ৩.৫ বছর একটা বাচ্চা ছিল সাথে।
আচ্ছা, আপনি যখন যেখানে প্রোগ্রাম হয় যেখানে যান আপনার বাচ্চাকে সাথে করে নিয়ে যান।
হ্যাঁ, কারণ বাচ্চা রাখার মতো কেউ নাই, তাই বাচ্চাকে নিয়ে যেতে হয় আমার প্রোগ্রামে।
আচ্ছা, আপনি সেখানে জুরাইন রেলগেট নামলেন, নামার পরবর্তীতে কি হয়েছিল?
জুরাইন রেলগেট নামার পরে হচ্ছে ওই জায়গায় একটা শপিং মল ছিল।
হ্যাঁ,
ওই জায়গায় হচ্ছে আমাকে নামানোর পর সে আমার কাছে আসে, আইসা হচ্ছে বাইক ভাড়াটা দিয়ে আমাকে সিএনজিতে উঠায়।
তো সিএনজিটা মানে তাদেরই ছিল, মানে বুঝতে পারি না যে তাদের সাথে লোকই ছিল।
আচ্ছা
তা আমাকে হচ্ছে সিএনজি দিয়ে নিয়ে যাওয়ার পর দেখলাম মানে ফ্ল্যাট বাসা, একটা ফ্ল্যাট বাসায় নিয়ে গেল। তা আমি বললাম যে ভাইয়া এটা তো ফ্ল্যাট বাসা, এই জায়গায় তো কেউ নাই। পরে আমাকে বলতেছে পাখি, পাখি নামে একটা মেয়েকে অন্য একটা কাজে সে পাঠাইছে।
আচ্ছা, মানে আপনাকে যিনি শিডিউল দিয়েছে সেই মেয়েটাকে অন্য একটা কাজে পাঠাইছে, সে সেখানে থাকার কথা ছিল।
হুম। হ্যাঁ, হ্যাঁ, ও ওই জায়গায় থাকার কথা ছিল।
আচ্ছা
আর এটা একটা ফ্ল্যাট বাসায় থাকার কথা ছিল না, ছিল একটা স্পটে থাকার কথা, কিন্তু সেখানে কোনো স্পট ছিল না।
আচ্ছা।
তারপরে হচ্ছে মানে আমাকে তারা খাওয়া দাওয়া করাইলো। সেদিন হচ্ছে তারা 4 প্যাকেট বিরিয়ানি আনছে, তারপরে হচ্ছে জুস টুস আর চিপস টিপস যা যাবতীয় লাগে সম্পূর্ণ তারা ওদিন আনছিল।
হুম
আনার পর যখনই আমি খাবারটা খাইছি, আমার কেমন যেন খালি ঘুম টাইপ পাইতেছিল, খালি ঘুম ধরতেছিল।
হুম
তো তারপর হচ্ছে আমি আমার হাজব্যান্ডকে কল করলাম। কল করার পর যে এরকম এরকম, তো ওই জায়গায় তো কেউ নাই, আমি একা আছি। তো আমাকে সে বললো কি যে তাহলে তুমি কি করো, দুয়ারটা আটকায় শুয়ে থাকো, যেন কেউ ঢুকতে না পারে, বাইরে এলেও তুমি দুয়ার খুলবা না।
হুম
পরে হচ্ছে আমি আর ওদিনকে রাত্রে যেহেতু বলছে, আমি ঘরটা আটকায় শুয়ে রইছি। তো সকাল বাজে 8টা, 8টা বাজে তারা আমাকে ডাক দিছে। তা আমি উঠলাম, উঠার পরে বললাম ভাইয়া আমি গোসল করব। তা আমার শ্যাম্পু কন্ডিশনার আমাকে আইনা দিছে, আমি গোসলও করলাম। করার পর বলতেছে আমাকে শাড়ি পরার জন্য। পরে এই যে এই শাড়িটা হচ্ছে আমি ওদিন পরলাম, বলতেছে খুব গ্রামের টাইপ একটা শাড়ি লাগবে। তা আমি আপাতত এই শাড়িটা পরছি, কারণ সব আমার শাড়ি ছিল, এটাই একটু নর্মাল ছিল।
হুম
পরে ওই জায়গায় যাওয়ার পরে আমাকে বললো কি যে হাত পা বাঁধার একটা শর্ট আছে, মানে পিকটা উঠানো লাগবে, পরে আমাকে স্পটে নিয়ে যাওয়া হবে। পরে আমি বললাম ভাইয়া আমি তো মেকআপ কিছুই আনি নাই, আর আমি আজকে একটা না অনেক দিন ধরে কাজ করতেছি, আমার চেহারার অবস্থাও খারাপ হয়ে গেছে, চোখের নিচে কালি পড়ে গেছে।
হুম
বলতেছে সমস্যা নেই, এভাবেই পিকটা উঠানো লাগবে। পরে হচ্ছে আমি বসলাম, আমাকে হচ্ছে একটা মানে তাদের তোষক ছিল, তোষক মানে খাট ছিল না, তোষক ছিল শুধু। তো তোষকের সাইডে আমাকে বসাই আমাকে হাত পা গুলো বাঁধছে, বাঁধার পর আমাকে মুখে একটা কস্টিপ মারছে।
হুম
মারার পর কাকে যেন একটা কল করছে তারা, কল করে বলতেছে কি যে আমার কাজ শেষ। যখনই বলছে কাজ শেষ, আমি কি বলবো ভয় পেয়ে গেছি। যখনই উ করে আমি কস্টিপটা খুলতে গেছি, সাথে সাথে মনে করেন এই যে দেখছেন তো যে রক্তে ভরা শাড়ি, পুরোটা শাড়ি রক্তে ভরা। তারা আমাকে এই যে হাতে।
কোথায় পার মারছিল এটা দেখি একটু। আপনাদের কোনো অভিনয় দেখাচ্ছি না আজকে, পুরো বাস্তব। এই যে দেখুন, মানে এভাবেই তাকে পার মেরে আহত করা হয়। হ্যাঁ, তার পরবর্তীতে তাদের কথা কি ছিল বা তারা কি করেছে?
তারা হচ্ছে পরবর্তীতে আমাকে রেখে যখন আমার শাড়িটা পুরো ভিজে গেছিল রক্তেতে, আমাকে রেখে আমার বাচ্চার গলাটায় ছুরি ধরছিল। আমার বাচ্চারা শুধু তখন খালি কান্না করছে আর আল্লাহরে ডাকছে। তো তারপরে আমাকে একটা কথা বলছে, কয় লাখ টাকা দিতে পারবি? যদি টাকা দিতে পারোস তাহলে তোকে ছাড়বো।
মানে আপনাকে কাজের কথা বলে সেখানে নিয়ে গিয়ে এখন আপনাকে আটকে তারা টাকা চাচ্ছে।
হুম। হুম, যে কয় লাখ টাকা দিতে পারবি? পরে আমি বললাম যে ভাইয়া আমাকে টাকা দেওয়ার মতো কেউ নাই, আর আমার বাবা মাও আমার কাছে থাকতেও তারা নাই, মৃত। তো যদি থাকতো তাহলে হচ্ছে আমি এই মিডিয়াতে কাজ করতাম না। পরে বলতেছে আমার হাজবেন্ডের কথা বললাম যে আমার হাজবেন্ডকে আমি তাহলে কল দিই। বলতেছে না, আমার হাজবেন্ডকে কল দিতে দিতেছে না তারা। বলতেছে তোর হাজবেন্ডকে কল দিলে কোনো লাভই নাই, সে একটা টাকাও তোর পিছনে দিবে না।
তো তারপরে হচ্ছে আমার মাকে আমি কল করলাম।
আচ্ছা, আপনার হাজবেন্ড যে টাকা দেবে না সেটা তারা জানলো কিভাবে?
ওই যে বললাম না ওই মেয়েটা, কারণ আমরা ফ্রেন্ডশিপ, একসাথে কাজ করি, তো আমি হয়তো তা আমার দুঃখের কথা তাকে শেয়ার করছি, তার দুঃখের কথা হয়তো আমাকে শেয়ার করছে, একসাথে কাজ করি, সব কথাই টুকটাক হয়, তো সেই বিধায় হচ্ছে জানা।
আচ্ছা, হ্যাঁ,
তো ওরকম পরে আমাকে বলতেছে, বাচ্চার গলায় তখনও ছুরিটা ধরানো, বলতেছে আমরা যা শিখিয়ে দিব ততটুকুই বলবি, তার থেকে বেশি কিছু বলবি বাচ্চার গলায় ছুরিটা বসে যাবে।
আচ্ছা,
পরে হচ্ছে বললো, আমার মাকে কল দিলাম, দেওয়ার পরে বললাম যে মা এরকম এরকম আমাকে আটকাইছে, তো আমি এখন কি করবো, আমার তো টাকা ছাড়া তারা আমার বাচ্চা মেরে ফেলবে, বলতেছে কিডনি মিগনি রাইখা দিবে, আমাকে এরকম ভয় দেখাইতেছে। পরে আমার মা তো মনে করে শুই নাই, পুরো অস্থির কান্নাকাটি শুরু করছে। পরে হচ্ছে আমার হাত থেকে টান দিয়ে মোবাইলটা নিয়ে গেছে তারা।
হুম,
নিয়ে যাইয়া তারা বলছে যে দেখ বেশি বাড়াবাড়ি করবি না, আর কোনো পুলিশের মাধ্যমে যদি যাইতে যাস, কোনো আইনত ব্যবস্থা নিতে যাস, তাহলে কিন্তু আমরা বুঝে ফেলামু, আর সাথে সাথে কিন্তু দুজনকে মেরে ফেলামু।
আচ্ছা,
তারপরে হচ্ছে 1 লাখ টাকা দাবি করছে তারা, যেহেতু আমার সব কথা শুনছে যে আমার বেশি টাকা দেওয়ার ক্ষমতা নাই, তো 1 লাখ টাকা তারা দাবি করছে।
হুম
আর আমার মা বলছে 1 লাখ টাকা তো আমার পক্ষে সম্ভব না বাবা, আমি যেভাবেই হোক আল্লাহ ভিক্ষা করি, মানুষের তো তুইলা দিয়ে যেভাবেই হোক আমি তোমাকে 50,000 টাকা দিতে পারবো, তার বেশি আমার পক্ষে সম্ভব না।
হুম হুম
পরে বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি 50,000 টাকা আগে পাঠান। মা বলছে কোথায় আসবো আমি? বলছে কোথাও আসা লাগবে না, আপনি আগে টাকা পাঠান।
হুম
পরে আমার আম্মু বলবো যে আমি যে দিব টাকাটা, আপনি যে আমার মেয়েকে ছাড়বেন, আমার নাতিকে ছাড়বেন, তার কি গ্যারান্টি আছে?
হুম হুম
যদি বিশ্বাস করে পাঠাস তাহলে পাঠা, আর নাহলে তুই পস্তাবি, ওটার দায় আমাদের দিতে পারবি না।
হুম
পরে আমার মা ভয়ে পরে হচ্ছে 50,000 টাকা তাদের বিকাশে পাঠাইছে। পাঠানোর পর আমার হাতে যে ফোনটা ছিল তারা রেখে দিছে, কানে আমার জিনিস ছিল প্রায় 52,000 টাকা দিয়ে আমার কানের জিনিসগুলো, ওগুলো জিনিসগুলো নিয়ে গেছে। আমার গলায় একটা চেন ছিল, ওটাও নিয়ে গেছে তারা। তো নিয়ে যাওয়ার পর মানে অনেকগুলাই পরে হচ্ছে আমার হাত পাগুলো তো বাঁধা ছিল, পরে কোনো রকমে বইলা যে ভাই এখন তো টাকাগুলো দিচ্ছে, এখন আমার হাত পাগুলো ছুটাই দেন। পরে অনেকক্ষণ আমাকে এরকম বসায় রাখছে, রাইখা হচ্ছে তাদের ওই পার্টিদের ফোন দিছে। তো দেওয়ার পরে হচ্ছে আমাকে অনেক ভয় টয় দেখাইয়া পরে মানে উনি আমাকে এরকম ভাবে বুঝাইছে যে সে আমার প্রতি অনেক দুর্বল, আমাকে বাঁচাতে চাইতেছে।
হুম
তো ওই পার্টিকে ফোন দিয়া বললো যে মেয়েটাকে ছাইরা দে, মেয়েটার 3টা বাচ্চা আছে, তো অসহায়কে মেরা লাভ নেই, এরকম ভাবে মানে আমাকে বুঝাইয়া তারা কি করলো, আমার চোখটা বাইধা দিছে। মানে শাড়িটা পরানো ছিল, এই শাড়িটার থেকে তখন আমি এই জামাটা পরছিলাম, আমার যে পরানো যে জামাটা, এই জামাটা পরলাম, এই জামাটা শুদ্ধ মনে করো রক্তে পুরো ভিজে ভিজে গেছিল।
হুম হুম।
তো তারপর ওই জায়গার থেকে আমাকে চোখটা বাইধা তারা সিএনজিতে উঠাইছে, বলছে রাস্তাঘাটে কোনো সিনক্রেট করতে চাবি তাহলে বাচ্চার গলা কিন্তু নামাই ফেলবি। তখন আমার ওই বাচ্চাটার গলায় ছুরি ধরানো ছিল। তো হচ্ছে রাস্তা যখন জুরাইন রেলগেটের দিকেই আমাকে আবার ধাক্কাতে খালি ফালায় রেখে তারা চলে গেছে।
আচ্ছা, এই যে জুরাইন রেলগেট থেকে আপনাকে তারা রিসিভ করলো, রিসিভ করে আবার সাথে করে নিয়ে গেলো এক জায়গায়। এখান থেকে আপনি ওই যে জায়গায় আপনাকে নিয়ে গেল ওই জায়গাটার লোকেশনটা কি দেখেছেন, কোথায় নিয়ে গেছে কি আসে বিষয়ে, বা এমন কিছু দেখে বুঝতে পেরেছেন আপনাকে অমুক জায়গায় নিয়ে যেতেছে?
না না, এরকমটা বুঝতে পারিনি, কিন্তু যখন আমাকে রাত্রে নিয়ে আসছিল তখন তো আমার চোখও বাঁধে নাই, তারা কোনো কিছুই বাঁধে নাই। আর তাদের যে এই প্ল্যানটা সেটাও আমি বুঝতে পারি নাই।
হুম হুম
কিন্তু জুরাইন রেল গেটের থেকে আমাকে তারা ব্রিজের উপর দিয়ে আনছে, নিচে ছিল একটা মানে নদীর মতো টাইপ নদী ছিল নিচে, ব্রিজের উপর দিয়ে আমাকে আইনা ভিতরে একটা রাস্তা গেছে, ব্রিজের মানে ব্রিজের থেকে ঢালে ঢালে নামছে।
আচ্ছা, বাঁকা হয়ে ঢালে টার্নিং এ ঘুরছে।
হ্যাঁ হ্যাঁ, ঘুইরা হচ্ছে ভিতরে একটা কাঁচা রোড গেছে, ওই কাঁচা রোড দিয়ে আমাকে নিয়ে যাওয়া হয়েছে।
আচ্ছা সুপ্রিয় দর্শক, এখানে আমি লোকেশনটা উনি হয়তো ভালো করে বলতে পারেনি, আমি বিভিন্ন জায়গায় যাতায়াত করি, আমার লোকেশনটা ভালো করে বলার মতন একটা বলা যায় ব্যবস্থা আছে। সেটা হচ্ছে জুরাইন রেলগেট থেকে যদি 5-6 মিনিটের দূরত্ব হয়, ব্রিজ পার হয়ে হাসনাবাদ বা এদিকে হলো বসুন্ধরা রিভার ভিউ, এই পাশটা আছে।
বসুন্ধরা, বসুন্ধরা, আমাকে ওই জায়গাটার নাম বলছিল বসুন্ধরা।
এখন বিষয় হলো এই যে তাকে নিয়ে গেছে, তাকে যে লোকেশন বলেছে সেটা হচ্ছে জুরাইন রেলগেট, সেখান থেকে তাকে তাদের নিজস্ব সিএনজি দিয়ে রিসিভ করেছে। রিসিভ করে তারা নদী পার করে বসুন্ধরা বা হাসনাবাদ এরিয়াতে নিয়ে গেছে। এখন বিষয় হচ্ছে আপনাকে যেখানে নিয়ে যাওয়া হয়েছিল সেখানে কি এরকম ভুক্তভোগী আপনি একাই ছিলেন, নাকি সেখানে আরো অনেককে দেখতে পেরেছেন, না আসলে সেটা শুটিং এর জায়গা?
না না, কোনো শুটিং এর জায়গাও ছিল না। আর যে বাসাটা আমাকে নিয়ে গেছে তার হচ্ছে আমার যখন আমি চিৎকার দিয়ে সিনক্রেট করতে গেছি, আমার হাত তারা হচ্ছে কোপ দিছে, তখন হচ্ছে তারা তোষক উঠায় দেখাইলো যে শুধু তুই একা নয়, দেখ আরো কত মানুষের রক্ত, কি বলবো, মানে পুরাটা বিছানা জুড়েই মনে কর শুধু ব্লাড আর রক্ত ছিল।
আচ্ছা,
আর অনেক বড় বড় ছুরি ছিল। তো পাশে হচ্ছে আরেকটা লোক ছিল, মানে পুরুষ লোক, তো আমার সামনে তার এই হাতের এই পাঁচটা আঙুল এই জায়গা থেকে কোপ দিয়ে ফালাই দিছে।
হ্যাঁ,
ফালাই এটার পিক উঠাইছে, পিক উঠায় তাদের ফ্যামিলিকে পাঠাইছে যে 5 লাখ টাকা যদি দেয় তাহলে ওই লোকটাকে ছাড়া হবে, নাহলে তারা ওই লোকটাকে মেরে ফেলবে।
তার মানে এই ঘটনাগুলো যারা ঘটাচ্ছে তারা কিন্তু একবার প্রফেশনাল অপরাধী, বুঝতেই পারছেন, কিডন্যাপার এবং কি বলা যায় বিভিন্নভাবে মানুষকে ফান্দে ফালিয়ে কিন্তু এরকমভাবে টাকা আত্মসাৎ করে থাকে। উনি ছোটখাটো চ্যানেল হোক বা মিডিয়া জগতে, যেটা ইউটিউব বলেন ফেসবুক বলেন, সেখানে অভিনয় করে তার জীবিকা নির্বাহ করে, বুঝতেই পারছেন। তাকে কাজের কথা বলে নিয়ে গিয়ে সেখানে কিন্তু তাকে ব্ল্যাকমেল করে প্রায় 50,000 টাকা তার কাছ থেকে নিয়ে যাওয়া হয়েছে। এখন বিষয় হচ্ছে এই যে এভাবে যারা ভুক্তভোগী হচ্ছে তারা কি আজও প্রতিকার পাবে না? এখন আমি আপনার কাছে জানতে চাচ্ছি, এই যে জুরাইন রেলগেট আপনার নামায় দিয়ে গেল, আপনার কাছে কোনো টাকা ছিল না, ফোন ছিল না, আপনি কিভাবে আপনার বাড়িতে আসলেন, এই প্রসেসটা যদি বলতেন।
আমি ওই জায়গায় হচ্ছে কাছাকাছি থানা ছিল, তা আমি হচ্ছে মানে ওই জায়গায় 2-3টা পুলিশ ছিল, তো তারা দেখে আমাকে সামনে এগিয়ে আসছে, আসার পর আমি বললাম তাদের, তো তারা আমাকে থানায় নিয়ে গেছিল।
হুম,
নিয়ে যাওয়ার পর মানে তাদেরই গাড়ি দিয়ে আমাকে এরিয়াটা মানে ঘুরায়, তখন তো আমি নামটা বলতে পারিনি কোন জায়গাটা।
এটা কি ব্রিজের ওই পার নিয়ে ঘুরাইছিল না এপারেই?
না, ব্রিজের এই পারেই নেই, আমি কি যখন বলছি যে আমাকে ব্রিজের মানে নদীর এই পারে আনছে, এতটুকু মতো আমার মনে ছিল। তো তারা হচ্ছে আশেপাশে আমাকে গাড়িটা ঘুরাইছে, কিন্তু আমি রাস্তাঘাট কিছু চিনতে পারতেছিলাম না। আর তখনও কিন্তু আমার জামাটা পুরাই মানে রক্তে ভিজা ছিল। তারপরে যেহেতু আমার কাছে টাকা পয়সা কিছু ছিল না, আর যেহেতু আমি রাস্তাঘাটও চিনতে পারতেছি না তারা কি পদক্ষেপ নেবে, আর যেই থানার সামনে আমাকে ফালাইছে বলছে এই থানার ভিতরে নাকি এই এরিয়া পড়ে না, এটা হচ্ছে আরেকটা থানার এরিয়া পড়ে।
হুম
তা আমাকে বলছে ওই থানায় গিয়ে মামলা করতে।
হুম
তো আমি তো তখন চিনতে পারি নাই। পরে হচ্ছে তারা আমাকে মানে আমার মার নাম্বারে হচ্ছে তারা কল দিলাম, দিয়ে হচ্ছে তারা ঢাকা মেডিকেল পাঠাইছে। তারা হচ্ছে 500 টাকা রিজার্ভ করে হচ্ছে সিএনজিতে ঢাকা মেডিকেল আমাকে পাঠাইছে।
আচ্ছা, আরেকটা বিষয় জানি, এই যে আপনি যেই মেয়ের সাথে যোগাযোগ করলেন, যেই মেয়ে আপনাকে শিডিউল দিয়ে কাজের কথা বলল, সেই মেয়েকে পরবর্তীতে ফোন দিয়েছেন কিনা বা তাকে সাথে দেখা করেছেন কিনা?
আমি হচ্ছে যখনই মানে ওই জায়গায় গেছি, পৌঁছেছি, যখন দেখছি ওই মেয়েটা নাই, তখন থেকেই আমি ওই মেয়েটাকে কল দিছি, কিন্তু ওই মেয়েটার ফোন একেবারে সুইচ অফ, খালি বলছে কাঙ্ক্ষিত নাম্বার সংযোগ দেওয়া সম্ভব না।
সুপ্রিয় দর্শক, এই ভিডিও জুড়েই আমরা সেই মেয়েটির ছবি দিয়ে দিয়েছি, আপনারা ইতিমধ্যে দেখেছেন। এই সেই মেয়ে, যেই মেয়েটি তাকে শিডিউল দিয়েছে, তাকে শিডিউল দিয়ে নিয়ে গিয়ে এক চক্রের হাতে তুলে দেয় এবং সে সেখানে উপস্থিত না থাকলেও কিন্তু একবার প্রত্যক্ষ পরোক্ষভাবে কিন্তু সে এটার সাথে জড়িত, এটা বুঝতেই পারছেন। কারণ সে যদি না বলতো তাহলে কিন্তু এই ব্যক্তি সেখানে যেত না, আর যদি না যেত তাহলে এরকম ঘটনা ঘটতো না। যেই সংঘবদ্ধ দলটি আছে তাদের এরকম অনেক লোক আছে যারা এরকম কর্মকাণ্ডের সাথে জড়িত, হয়তো মুখোশধারী। এখন আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন নেক্সট পরিসরে?
আমাকে হচ্ছে মানে পুলিশ জন ওরা বলছিল যে আইনত ব্যবস্থা নিতে, কারণ আমার ওরকম সামর্থ্য নাই যে আমি হচ্ছে টাকা খরচ করে হচ্ছে দৌড়াদৌড়ি করব, তার জন্য আমি আর কি মামলা টামলা কিছুই করিনি।
আচ্ছা, এখন এই যে ঘটনাটা আপনি আমাদের মাঝে শেয়ার করলেন, হ্যাঁ, এই ঘটনা দেখে হয়তোবা অনেকের সাথে এরকম ঘটবে না। তো মূলত এই ঘটনা শেয়ার করার মূল কারণ কি? আপনি কি বিচার চান নাকি নেক্সট কারোর সাথে এরকম ঘটনা না ঘটুক, কোনটা চাচ্ছেন?
না, আমার সাথে যা ঘটে গেছে আমি চাইতেছি যে আরো অন্য কোনো মেয়েদের সাথে যেন এই ঘটনাটা না ঘটে, কারণ আমরা প্রত্যেকটা মেয়েই কিন্তু পেটের দায়ে আমরা মিডিয়াতে কাজ করি, কিন্তু আজকে আমাকে কাজের কথা বলে না ফাঁস এসেছে যেন অন্য কোনো মেয়ে বা আমার অন্য কোনো ফ্রেন্ডরা যেন এরকম বিপদে না পড়ে। আর মেন কথা হইতেছে যেটা, আমার ফোন তো তারা রেখে দিচ্ছে তখন, তো আমার ওই ইমো থেকে হচ্ছে আমার যতগুলো ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে হচ্ছে নাম্বার চাইতেছে, বলতেছে নাম্বার দাও।
জি
এমনও মেসেজ করতেছে তারা যে হচ্ছে আমাকে, আমি হসপিটালে আছি, আমার ঠোঁট কাইটা গেছে, অপারেশন করা লাগতেছে, আমাকে 3-4 হাজার টাকা দাও। কিন্তু আসলে একটা মেসেজও কিন্তু আমি করতেছি না, ওই মেসেজটা ওই ইমো থেকে তারা করতেছে।
আচ্ছা, আমাকে কিন্তু দেখাতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
আপনি নিয়ে আসবেন ফোনটা, আমি বিষয়টা আবার ভালো করে ক্লিয়ার করছি। ওনার যেই ফোনটা রেখে দিছে সেই ফোনে যে ইমো আছে বা অনলাইনে যে অ্যাপসগুলো থাকে হোয়াটসঅ্যাপ, সেগুলোতে এই যে ওনার হয়ে বিভিন্ন মেয়ের নাম্বার চাচ্ছে, তাদেরকে কাজের কথা হয়তো বলবে, বলে নিয়ে কিন্তু এভাবে ফাঁসাবে, প্লাস তিনি অসুস্থ এরকম কথা বলেও তাদের কাছ থেকে অনেক টাকা নিচ্ছে। হ্যাঁ, এখন এই যে এই যে এই যে এই যে হ্যাঁ, এই যে এখানে দেখা যাচ্ছে, আপনারা ভালো করে দেখাবেন, দেখেন এই যে উনি মানে ওনার ফোন দিয়ে কিন্তু বিভিন্ন মেয়েদের মেসেজ করছে, এখানে অসুস্থের কথা বলে বা কাজের কথা বলে বা বিভিন্নভাবে কিন্তু নাম্বার চাচ্ছে।
এই যে ভাইয়া, এটা হচ্ছে ফার্স্ট, এটা প্রথম।
সব তো আর দেখানো সম্ভব নয়, এতে বুঝে নেবেন। এখন শেষ পরিসরে আপনি কি চাচ্ছেন?
আমি চাইতেছি যদি এটার কোনো মানে পুলিশ থেকে বা আইনত কোনো ব্যবস্থা থেকে আমাকে যদি তারা সহযোগিতা করে তাহলে হচ্ছে আমি কেসটা লড়বো, আর যদি এরকম কোনো সহযোগিতা না পাই তাহলে এটাই চাইবো যে এরকম কোনো মানে আমার ফ্রেন্ডরা যেন কোনো বিপদে না পড়ে, এটাই।
ঘটনাটা বুঝতে পেরেছেন, তার আর্থিক সামর্থ্য নাই, সেজন্য সে নিজে চাইলেও কিন্তু একটি মামলা করে সেটা কিন্তু লড়তে পারবে না। এখন সে টাকার অভাবে যদি মামলা না করে, আর যারা অপরাধী আছে তারা যদি এমনি বিন্দাস ঘুরে বেড়ায়, তাহলে কিন্তু ঘটনা আরো বেশি ঘটবে, তখন কিন্তু সামাল দেওয়া যাবে না, এরকম একের পর এক ঘটতেই থাকবে। তো আমরা চাচ্ছি এই প্রকৃত যারা অপরাধী আছে তাদেরকে আইনের আওতায় এনে বিচার করে যেন সঠিক সাজাটা দেওয়া হয়, আর নয়তো প্রতিনিয়ত এরকম ঘটনা আমাদের দেশে ঘটতেই থাকবে। তো এই ছিল আজকের মতন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।